মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি আজ আমাদের মাঝে থাকলে এই পরিবেশে, আমি সকাল থেকেই আমি পাবনা জেলা থেকে আসছি, সুজানগর থানার সাগরকান্দি ইউনিয়ন থেকে আসছি। আমি সকাল থেকেই যখন এই সমাবেশ ময়দানে সোহরাওয়ার্দী উদ্যানে, জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে আসছি, তখন থেকেই লক্ষ্য করছি ঠিক প্রোগ্রাম আমাদের বেলা দুটায়, আর সকাল আটটা সাতটা থেকেই একদম সোহরাওয়ার্দী উদ্যানের কানায় কানায় পরিপূর্ণ মানুষ। তা আজ আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সেই জাতীয় নেতাদের, মৌলানা গোলাম অধ্যাপক গোলাম আজম সাহেব, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমাদের পাবনার কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি আজ আমাদের মাঝে থাকলে এই পরিবেশে এই ঢাকায় সারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে আল্লাহর কোরআনের পাখিরা আজ এই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেত হয়েছে। আমি আমার এই ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলার মতো ভাষা আমার হারিয়ে ফেলেছি। হাদিস খানাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, প্রকৃত মুসলমান সেই যার মুখ ও হাত থেকে অপর মুসলমান নিরাপদ। ভাই, আজ দেখেন আমাদের এই বাংলাদেশের চিত্রে আমরা কেউ কারো থেকেই নিরাপদ নয়। আমরা যদি কোরআনের আইন এবং সৎ লোকের শাসন এই বাংলার জমিনে কায়েম করতে পারি, এই সোহাগের মতো এই পাথরের আঘাতে কাউকে আর মৃত্যুবরণ করতে হবে না। কুমিল্লার মাটিতে গৃহবধূকে শ্বশুর শাশুড়ির সামনে, স্বামীর সামনে উলঙ্গ করে গণধর্ষণ করা, এইগুলো আমাদের আর দেখতে হতো না।